আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইমানের একুশ নম্বর শাখাটা নিয়ে। ইমানের একুশ নম্বর শাখা হলো নামাজ, অর্থাৎ সালাত। এই নামাজ হলো ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম। ইসলামে তার গুরুত্ব চরম, তার গুরুত্ব সম্পর্কে কোরআন হাদিসের পাতা ভরপুর। নামাজ না পড়লে মুসলিম থাকা যায় না। অর্থাৎ এই নামাজের গুরুত্বপূর্ণ এতটা, সেটা আমরা এই আলোচনা শুনলে বুঝতে পারবো। নামাজ ও তার গুরুত্বের কথা কোরআন মাজিদের বহু জায়গাতেই আলোচিত হয়েছে। কোথাও নামাজ কায়েম করার আদেশ দিয়ে, কোথাও নামাজির প্রশংসা করতে গিয়ে, কোথাও তার প্রতিদান ও বেনামাজির নিন্দা, শাস্তি বর্ণনা বহু জায়গায় আলোচিত হয়েছে। আমরা যদি পবিত্র কোরআন থেকে যদি দেখি এই নামাজ নিয়ে একশোর অধিক আয়াত পবিত্র কোরআনে শুধু নামাজি নিয়ে আলোচিত হয়েছে। তো এই বিষয়ে আমরা পবিত্র কোরআনে একটা আয়াত দেখব, সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো তিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুত। অর্থাৎ নামাজ মুমিনদের উপর নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। অর্থাৎ এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাইলো যে মুমিনদের জন্য নামাজটা একমাত্র মুমিনদেরই জন্য নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। এই নামাজ নিয়ে পবিত্র কোরআনে আরো একটা আয়াত যদি আমরা দেখি, সূরা তওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর একত্রিশ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারপর তারা যদি তওবা করে নামাজ কায়েম করে ও যাকাত দেয় তবে তারা তোমাদের দ্বীনি ভাই, নচেত নয়। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পড়ে, তওবা করে এবং যাকাত দেয়, ইসলামের খুঁটিনাটি সমস্ত কিছু মানে, তবে তোমাদের দ্বীনি ভাই, নচেত নয়। আমরা হাদিসের দিকে লক্ষ্য রাখি এই নামাজ নিয়ে। নামাজ নিয়ে হাদিসের অনেক জায়গায় রয়েছে, যেমন আমরা যদি দেখি তিরমিজি হাদিস নম্বর দু হাজার ছশো একুশ বাইশ, মিসকাত পাঁচশো উনসত্তর, পাঁচশো উনআশি, ইবনে মাজা হাজার উনআশি, এইসব হাদিসগুলো যদি দেখি, এখানে নামাজ যে ব্যক্তি ত্যাগ করলো তাকে কাফের অর্থাৎ কুফরি করলো বলে আখ্যায়িত করা হচ্ছে। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পড়লো না সে ব্যক্তি মুসলিম নয় বলে এখানে আখ্যায়িত করা হয়েছে। এমনকি আপনি সৌদি আরবের ব্যক্তিদের যদি লক্ষ্য রাখেন দেখতে পাবেন তারা মনে করেন যে ব্যক্তি নামাজ পড়লো না সে মুসলিম থাকলো না। অর্থাৎ সৌদি আরব ব্যক্তি যে যা করে করুক, কিন্তু নামাজ কোনোদিন ওনারা ত্যাগ করেন না। তাই আমাদের প্রত্যেকের নামাজের প্রতি মনোনিবেশ হতে হবে। নামাজ এত গুরুত্বপূর্ণ যে তার শর্তাবলী বর্তমান থাকাকালে তা নাবালক শিশু, পাগল ও ঋতুবতী মহিলা ছাড়া কারোর জন্য কোনো অবস্থাতে মাপ নয়। এমনকি যুদ্ধের ময়দানে প্রাণহন্তা রক্তপিপাসু শত্রু দলের সামনেও নয়। এটা আপনারা দেখবেন পবিত্র কোরআনে সূরা আন-নিসা একশো দু নম্বর আয়াতে। আবার অসুস্থ অবস্থায় খাড়া হয়ে না পারলে বসে, বসে না পারলে কাত হয়ে, কাত হয়ে না পারলে শুয়ে নামাজ পড়তেই হবে।
ইশারা ইঙ্গিতে রুকু সেজদা না করতে পারলে মনে মনে নিয়েতেও নামাজ পড়তেই হবে। চেষ্টা সত্ত্বেও পবিত্র থাকতে অক্ষম হলে ওই অবস্থাতে নামাজ ফরজ। আপনারা যে দেখবেন এটা সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশো সতেরো, তাছাড়া আপনারা দেখবেন মিসকাত হাদিস নম্বর বারোশো আটচল্লিশ। হাদিসগুলো যদি আপনারা লক্ষ্য রাখেন তো নামাজের গুরুত্ব কতটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই বলে আমি আজকের ভিডিও সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।